জয়গুরু, আমি Munmun Rakshit Layek নিয়ে চলে এসেছি আরও একটা ছোট্ট মিনি ব্লগ। আজ ব্লগটা একটু অন্যরকম। তোমাদের কাছে প্রার্থনা করছি পুরো ভিডিওটা দেখেই ভিডিওটা মাফিক কমেন্ট করো, কারণ এখন সবাই বড় ভিডিও ছোট ভিডিও বানাচ্ছে, কিন্তু পুরোটা না দেখেই কমেন্ট করে চলে যাচ্ছে। এটা কিন্তু ফেসবুকের রুল নয়, পুরো ভিডিওটা দেখেই কমেন্টটা করা উচিত। আমার ভিডিও তুমি দেখবে, তোমার ভিডিও আমি দেখব, তবেই না আমরা এগিয়ে যেতে পারবো। তো চলো আজ কথা বলবো এই দাদার। এই দাদার বাড়ি বোলপুর। দাদার হাতে ভীষণ সুন্দর কাজ। আজ আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম, দাদার অনুমতি নিয়েই কিন্তু এই ভিডিওটা বানালাম। ক্যাতা স্টিচের নাম তোমরা সবাই শুনেছ। আমার অনেক দিনের স্বাদ ছিল নিজের হাতে ক্যাতা স্টিচের কাজ করে একটা শাড়ি বুনে পরব। তো যেমনি বলা তেমনি করেও ফেললাম। বোলপুর গিয়েছিলাম মেয়েগুলোকে হোস্টেলে রাখতে। আমার বোনের যা আর আমি গিয়েছিলাম এই দাদাভাইয়ের কাছে। অনেক দিন ধরে বলে রেখেছিলাম যে একটা শাড়ি বোনাবো। তো দাদাভাই বলছে ভিডিও বানাচ্ছ, তোমার অ্যাকাউন্টটা আমাকে একটু বলবে বা পাঠিয়ে দেবে, নাম্বারটা দিল। সত্যি এই ভালোবাসাগুলো পাই না, মনটা ভরে যায়। ভিডিও বানাবার আলাদাই একটা আমেজ তৈরি হয়। দাদাভাইয়ের বাড়ি বোলপুর, নাম হচ্ছে শেখ আজাদ। আনন্দ লজ বোলপুরের বিপরীত গলি দিকে দাদাভাইয়ের এই মানে দোকান বলো ব্যবসায়ী বলো, এটা কিন্তু আছে। তোমরা একবার গিয়ে ভিজিট করতেই পারো। খুব সুন্দর কিন্তু দাদার ব্যবহার এবং হাতের কাজ। তো দেখো আঁচলে কাজ চলছে। আমি ক্যাতা স্টিচের কাজ বহুদিন ধরে করছি, তবে সেটা অন্য কারো, কারণ আমাদের ওখানে তো জানোই বুনতে দেয়া হয়, তার বিনিময়ে কিন্তু পয়সা দেওয়া হয়। দাদার কাজ দেখছো কত পেন্ডিং পড়ে আছে। দাদার নিজেরও কিন্তু অ্যাকাউন্ট আছে, বলছিল চালাতে সময় পাই না বোন। আমি দাদাকে রিকোয়েস্ট করলাম, দাদা ভাই তোমার হাতের কিন্তু কাজ দারুণ, তুমিও চালাতে পারো। এখন তো সবাই সব কিছু নিয়ে ফেসবুকে উপস্থিত হচ্ছে, তোমার হাতে যখন এত সুন্দর কাজ রয়েছে, ছোট্ট করে হলেও একটা একটা করে ভিডিও তুমি দিতে থাকো। দাদা ভাই বলল ঠিক আছে বোন, আমি চেষ্টা করব। তো আমার শাড়ির কাজটা কেমন হয়েছে, কালারটাও কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। ভিডিও মাফিক কমেন্ট করবেই, তার সাথে এটাও জানাবে। তো যেটা বলছিলাম, আমি অনেক দিন ধরেই কাজ করি, কারণ আমি মনে করি প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু কাজ করা উচিত। আর সবাইকে যে বাইরে গিয়ে কাজ করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু ঘরে বসেও অনেক কিছু করা যায়। তবে হ্যাঁ, সেটা কুটিচালি বাদ দিয়ে, কারণ আমার নিজেরও ওটা পছন্দ নয়। আমি তোমাদেরকেও বলবো ঘরে যতটা পারছো নিজের হাতের কাজ করো, নিজেরকে প্রতিষ্ঠা করে চলো।
কারণ এখন যা সময়, কিছু করা উচিত। এই দেখো, এইটাই হচ্ছে আমার বোনের যা, বোন আসতে পারেনি, তার যাকে পাঠিয়েছিল। ও আমি দুজন মিলেই গিয়েছিলাম। বললাম তোমাকে একটু ভিডিওতে নিই, সে তো পুরো হেসেই মানে মরে যাচ্ছে, ভীষণ লজ্জা পাচ্ছিল, তার লজ্জাবতী লতা হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম ছেড়েই দিই, যখন অতই লজ্জা পাচ্ছে। তো দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে, দাদাভাইয়ের ভিডিও বানাতে বানাতে কখন যে এক ঘন্টার সময় আমি পার করে ফেলেছিলাম দাদার মানে এই দোকানটাতে, মানে বুঝতেই পারলাম না। সত্যি মানুষ ভালো ব্যবহার না থাকলে কেউ কখনো মানে মিশতে পারে না। গায়ের আঁচলের কাজ আমার কমপ্লিট হয়ে গেছিলো, দাদা এখন মেঝের কাজ করছিল। যেহেতু আমার আঁচলে ময়ূরের ডিজাইন ছিল, আমি দাদাভাইকে বললাম ছোট্ট ছোট্ট পাখি ডিজাইন দিয়ে দাও। তো দেখো দাদাভাই তারপরে পুরো শাড়িটা দেখাতে লাগলো, যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম। সত্যি কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। তো তোমরা যারা যাবো ভাবছো এই দাদার কাছে, দাদার কাছ থেকে ঘুরে আসতে পারো। অমায়িক ব্যবহার দাদার। আর আমার শাড়িটাও কমপ্লিট একদম, দাদাভাই পুরো দেখে নিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা।